স্মার্ট বাংলা।
আওয়ামী লীগ নেতা ওবায়দুল কাদেরের অবস্থা সংকটাপন্ন বলে খবর ছড়িয়ে পড়েছে। ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার বাতাসে এখন ভাসছে নানা গুঞ্জন আর নাটকীয়তার ঘনঘটা। জুলাই গণঅভ্যুত্থানের পর দেশ ছেড়ে পালিয়ে যাওয়া কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের এই প্রতাপশালী সাধারণ সম্পাদক বর্তমানে কলকাতার অ্যাপোলো হাসপাতালে ভেন্টিলেশনে প্রয়াণের সাথে পাঞ্জা লড়ছেন বলে বিভিন্ন সূত্রে দাবি করা হচ্ছে। একসময়ের দোর্দণ্ড প্রতাপশালী এই নেতার এমন করুণ পরিণতির খবর মুহূর্তেই চাঞ্চল্যের সৃষ্টি করেছে। বিশ্বস্ত সূত্রের বরাতে জানা গেছে, বার্ধক্যজনিত নানা জটিলতায় বেশ কিছুদিন ধরেই শয্যাশায়ী ছিলেন ওবায়দুল কাদের। কলকাতার নিউ টাউনের একটি গোপন আস্তানায় তার চিকিৎসা চলছিল এবং সেখানেই তাকে অক্সিজেন সাপোর্টে রাখা হয়েছিল। কিন্তু গত ২রা জানুয়ারি আচমকাই তার শারীরিক অবস্থার চরম অবনতি ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে প্রায় সংজ্ঞাহীন অবস্থায় তাকে দ্রুত কলকাতার বাইপাসের ধারের অভিজাত অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালের একটি সূত্র দাবি করেছে, ভর্তির পরপরই তাকে ভেন্টিলেশনে বা কৃত্রিম শ্বাস প্রশ্বাস ব্যবস্থায় স্থানান্তর করা হয়। চিকিৎসায় তিনি সাড়া দিলেও তার অবস্থা অত্যন্ত সংকটজনক বলে আভাস পাওয়া গেছে। অথচ মাত্র কয়েক মাস আগেই এই নেতা বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে নিজের অবস্থান জানান দিয়েছিলেন। গত জুন মাসে দেওয়া সেই সাক্ষাৎকারে তিনি জোর গলায় বলেছিলেন, তিনি এখনও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। জুলাই মাসে ছাত্র জনতার উত্তাল গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। সেই উত্তাল সময়ের পর টানা ৩ মাস তিনি দেশের ভেতরেই বারবার বাসাবদল করে আত্মগোপনে ছিলেন। অবশেষে ৩ মাস পর ২০২৪ সালের নভেম্বর মাসে তিনি গোপনে দেশ ত্যাগ করে ভারতে পাড়ি জমান। তবে ওবায়দুল কাদেরের এই জীবন প্রয়াণের সন্ধিক্ষণে থাকা নিয়ে শুরু হয়েছে চরম ধূম্রজাল। একদিকে যখন তার ভেন্টিলেশনে থাকার খবর চাউর হয়েছে, অন্যদিকে দলটির একটি অংশ একে নিছক গুজব বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আ.ফ.ম. বাহাউদ্দিন নাসিম দাবি করেছেন, ওবায়দুল কাদেরের অবস্থা অতটা গুরুতর নয়। তিনি বিবিসি বাংলার বরাতে জানিয়েছেন, মূলত তীব্র শীতের কারণে ঠান্ডাজনিত জটিলতা, গলা ব্যথা এবং শ্বাসকষ্ট নিয়ে তিনি হাসপাতালে গিয়েছিলেন। নাসিমের ভাষ্যমতে এটি ছিল কেবল রুটিন চেকআপ। তিনি দাবি করেন, দুদিন চিকিৎসা শেষে গত ৫ জানুয়ারি ওবায়দুল কাদের হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন এবং তিনি সুস্থ আছেন। তার মতে ভেন্টিলেশনে রাখার বিষয়টি পুরোটাই অপপ্রচার। তবে ভারতে অবস্থানরত নাম প্রকাশে অনিচ্ছুক দলটির আরেক নেতা ভিন্ন সুর তুলেছেন। তিনি স্বীকার করেছেন যে গত সপ্তাহ থেকেই ওবায়দুল কাদের তীব্র শ্বাসকষ্টে ভুগছিলেন। চিকিৎসকরা তাকে হাসপাতালে ভর্তির পরামর্শ দিলেও নিরাপত্তার খাতিরে প্রথমে বাড়িতেই অক্সিজেন দেওয়া হচ্ছিল।
কিন্তু অবস্থার অবনতি হওয়ায় শেষ পর্যন্ত তাকে হাসপাতালে নিতেই হয়েছে। এমনকি দলীয় প্রধান শেখ হাসিনাও ওবায়দুল কাদেরের অসুস্থতার খবর পেয়েছেন এবং নিয়মিত তার শারীরিক অবস্থার খোঁজ খবর রাখছেন বলে জানা গেছে। তবে গোপনীয়তা রক্ষার স্বার্থে তিনি ঠিক কোন কেবিনে বা কোন ইউনিটে আছেন তা নিয়ে আওয়ামী লীগ নেতারা মুখ খুলতে নারাজ। উল্লেখ্য, ২০১৬ মাস থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে আসছেন ওবায়দুল কাদের। ২০১১ সালের ডিসেম্বর থেকে ২০২৪ সালের অগাস্ট পর্যন্ত তিনি দাপটের সাথে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্ব সামলেছেন। নোয়াখালী ৫ আসন থেকে টানা চারবার সংসদ সদস্য নির্বাচিত হওয়া এই নেতা জুলাই গণ অভ্যুত্থানে দমনপীড়নের জন্য ক্ষমা চাওয়া প্রসঙ্গে বলেছিলেন, ভবিষ্যতে দেশে ফিরে রাজনৈতিক পরিবেশ পেলে তখন ক্ষমা বা অনুশোচনার বিষয়টি বিবেচনা করবেন। বর্তমানে কলকাতার হাসপাতালের চার দেয়ালে বন্দী ওবায়দুল কাদেরের প্রকৃত অবস্থা আসলে কী, তা নিয়ে রহস্য ঘনীভূত হচ্ছে।